স্বাধীনতা চাই মোরা পরাজয় মানব না, স্বাধীনতা চাই মোরা পরাজয় মানব না। খোদা ভীতি সারা বুকে কোন ভয় নাই। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। মরণের স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখাই। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। চেয়ে দেখো মানবতা বন্দি আজি, চলছে দেশ জুড়ে রাঙাবাজি। চেয়ে দেখো মানবতা বন্দি আজি, চলছে দেশ জুড়ে রাঙাবাজি। হানজালা খালিদের চেতনা তোমার বুকে, হানজালা খালিদের চেতনা তোমার বুকে, তবুও দংশন করে না তোমায়। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। মরণের স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখাই। শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।